তো আজকে আমাদের গেম ওপেন হওয়ার সাথে সাথে আমরা কিন্তু একটা ক্যাম্পেইন পাই গেছি। তো এই ক্যাম্পেইনের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস আপনাদের কোনটা লাগছে সেটা জানি না, কিন্তু আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস লাগছে, নতুন একটা আমরা যে প্যাক পাইছি, যে আপনার এই প্যাকটা যেটা হলো ন্যাশনাল টিমস, যেখানে আপনার ব্রুনো ফার্নান্ডেস আছে, দেন আপনার মার্কিনিউস আছে, দেন রবার্টসন আছে, দেন আপনার হ্যান্ডারসন আছে। আপনি মানেন আর না মানেন এই চারটা কার্ডই অসাধারণ, আপনি নিঃসন্দেহে এইটা কার্ডই নিয়ে নিতে পারেন। এখানে ব্রুনো ফার্নান্ডেসের দেখেন, এই কিন্তু আপনার visionary pass skill, pay to win স্কিলের সাথে আপনার মার্কিনিউস আপনার এরিয়াল ফরওয়ার্ড স্কিলের সাথে, দেন আপনার রবার্টসন আছে লং রিচ ট্যাকল, দেন আপনার হ্যান্ডারসন আছে আপনার রবার্টসন এইচ ক্রসার, আর আপনার হ্যান্ডারসন হলো আপনার লং রিচ ট্যাকল। তো এখানে মার্কিনিউস বিল্ড আপ সিবি, একটা জিনিস মনে রাখবেন, বিল্ড আপ সিবি কিন্তু সচরাচর খুব একটা পাওয়া যায় না। তো এখানে ব্রুনো ফার্নান্ডেস আছে, তো এইগুলার স্ট্যাটস আমি এখন দেখাইতে পারতেছি না, কিন্তু আমি একটা জিনিস আপনার বলতে পারি যে এইখান থেকে আপনি যে কোনো একটা কার্ডই নেন, এখানে আপনার রবার্টসন আছে আপনার মেবি অ্যাটাকিং ফুলব্যাক, তো রবার্টসনের কার্ড প্রতিটা এরকমই হয়। তো এই মূলত আপনার এইচ ক্রসের রবার্টসন, যারা ক্রসিং খেলেন রবার্টসন অসাধারণ তাদের জন্য চয়েস। এখানে আপনার হ্যান্ডারসন এই আছে অ্যাঙ্করম্যান, ডিএমএফ এর জন্য anchorman one of the best DMF, এটা আপনি মানেন আর না মানেন। তো এই হ্যান্ডারসনের স্ট্যাটসটা ফুলফিল আমি দেখাইতে পারতেছি না, যেহেতু আপনার ইফ হাবটা এখন আপডেট হয়। এখন কথা হইলো যে আপনি কারে নেবেন। তো প্রথমত আপনি আপনার স্কোয়াডটা দেখবেন ভালো হয়, স্কোয়াডের মধ্যে আপনার যে স্কোয়াডের মধ্যে কোন প্লেয়ারটা না যায় আছে অথবা কোন প্লেয়ারটা আপনার দরকার, সেই হিসাবে আপনি এইখান থেকে একটা প্লেয়ার চয়েস করতে পারেন। তো আপনি যদি দেখেন এখানে আপনার RWF, তারপর আপনার সিবি, দেন আপনার LB, দেন আপনার ডিএমএফ, প্রায় ব্যালেন্স একটা মানে মোটামুটি টিমের ফরমেশন। আপনি এখান থেকে যার ইচ্ছা তারা নিতে পারেন, এইখান থেকে যে কোনো মানে, কিন্তু আমি পার্সোনালি আপনি চয়েস করি যদি আপনার ডিএমএফ না থাকে তাহলে আপনি হ্যান্ডারসনরে নেন। আর যদি আপনি ভালো একটা সিবি খুঁজেন তো এটা তো Marquinhos one of the best CB আমি মনে করি। আমি আমার একটা মার্কিনিউস সিবি ছিল যেটা আমি মালদিনির সাথে খেলাইতাম, আমার ওই আইডিটা স্ক্যাম হয়ে গেছে। এই কথা হইলো যে আপনি নিলে নিতে পারেন, এইখান থেকে সবটি কার্ডই আপনার মোটামুটি ভালো আছে। এখন কথা হইলো কেউ যে ব্রুনো ফার্নান্ডেস নিতে চান অসাধারণ কার্ড। এই ব্রুনো ফার্নান্ডেসে আমার একটা কার্ড আছে, অলরেডি দুইটা কার্ড আছে। তো এই ব্রুনো ফার্নান্ডেসের আপনারা চাইলে RW খেলাইতে পারবেন, কি আপনার AMF খেলাইতে পারবেন। আমি পার্সোনালি চয়েস করি আপনাদের যে পার্সোনালি আপনাদের বলতে চাই যে ব্রুনো ফার্নান্ডেস আপনারা AMF খেলাবেন, এর যে পারফরমেন্স পুরো অসাধারণ। আর রবার্টসন তো বললামই ভাই, এইচ ক্রসার আপনি নিয়ে ক্রস মেরা দিবেন, এইচ ক্রসার ভাই এত সুন্দর একটা স্কিল যারা ক্রস খেলতে পারে। তো আশা করি যে আপনি জিনিসটা বুঝতে পারছেন যে আপনার যেই পজিশনে যেরকম প্লেয়ার দরকার আপনার অবশ্যই ওই পজিশনে ওই রকম প্লেয়ারই নেওয়া উচিত। তো মোট কথা হইলো আপনার যে পজিশনে প্লেয়ার দরকার তাকেই নেবেন। এইখান থেকে আপনি যে কোনো প্লেয়ার নিলে আপনি ঠকবেন না। আপনি এই সমস্ত এইখানে সবটি প্লেয়ারই মোটামুটি ভালো আছে, ভালো ব্যালেন্সড একটা প্লেয়ার আছে, আর পেটুন স্কিল তো আছেই বললাম। আর একটা কথা, আপনারা যদি যে কোনো পজিশনে প্লেয়ারই নেন না কেন, যদি আপনারা এইটার স্কিল অথবা ট্রেনিং ভিডিও চান আমারে বলবেন, আমি কমেন্টে কমেন্ট করে দেবেন, অবশ্যই আমি ট্রেনিং আর স্কিল ভিডিও দিয়ে দিব। আপনারা ইজিলি ওইটা থেকে ট্রেনিং অথবা স্কিল ভিডিও লাগাই নিতে পারবেন। তো যদি দরকার কিনা এটা অবশ্যই আমার কমেন্ট করে জানাতে হবে, তাহলে আপনি বুঝতে পারবো যে আপনাদের এই সমস্ত ভিডিও দরকার আছে, আর তাহলে তারপরে আমি এই সমস্ত ভিডিওটা বানাই দিব। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।